জানাচ্ছি আমাদের পুলিশ মহোদয় অফিসে অফিস করার সময় আজকে একটা আট মিনিটে আমাদের থানার জাজিরা থানার তদন্ত ইন্সপেক্টর তদন্ত আমাদের এসপি স্যারকে ফোন দিয়ে জানান যে আমাদের জাজিরা থানার বসি হচ্ছে তার তদন্ত দেহ তার স্মরণপক্ষে দেখা গেছে তারপরেই আমরা খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি এবং আমাদের অর্থ জেলার ডিসি মহোদয় জেলা প্রশাসনও ছিলেন এবং অন্যান্য ম্যাজিস্ট্রেটরা দুটো ঘটনাস্থলে চলে আসে চলে আসার পরে আমরা আমাদের প্রাথমিকভাবে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমাদের এখানকার যে অক্সিজেন চার্জ ছিলেন তার দেহতা ঝুলন্ত অবস্থায় ছিল এরপরে আমাদের সিআইডি ফরেন্সিক টিম আসে সিআইডি ফরেন্সিক টিম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন জেলা প্রশাসক এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডক্টর সহ সবার উপস্থিতিতে পরবর্তীতে এবং তাদের যে অফিসার ইনচার্জ ছিলেন তার আত্মীয় স্বজন তার স্ত্রী এবং ভাই আসেন তাদের তারা আসা এবং তাদের উপস্থিতিতেই পরবর্তীতে তার লাশের স্থুলফল করা হয় বর্তমানে ম্যাজিস্ট্রেট উপস্থিতিতে বর্তমানে তার পোস্ট মার্টামের জন্য তার লাস্ট করে আপনার আপনার ধারণাটা ভালো আমরা প্রাথমিকভাবে যেটা দেখতে পেয়েছি স্লোথ্যালে সেটা হচ্ছে যে আমরা প্রাথমিকভাবে মনে করছি যে তিনি আত্মহত্যা করছেন বলে আমরা ধারণা করছি পরবর্তীতে পোস্টমার্টামের পরে আমরা তবে একটা বিষয় একটা বিষয় হচ্ছে একটা মানুষ জানালার সাথে আপনার গলায় রশি বা যাই বেঁধে দিলে সে কিন্তু বাঁচার চেষ্টা করে একটা মানুষ মরার আক মুহূর্তে এভাবে জানালার সাথে মানে আত্মহত্যা করার নজিক নেই বললে চলে এই ক্ষেত্রে আসলে বিষয়টা নিয়ে কিন্তু রহস্য এবং জনগণের মাধ্যেও কিন্তু প্রশ্ন আছে আপনারা আসলে বিষয়টাকে কীভাবে দেখছেন আমরা আপনাদেরকে একটু ইতিমধ্যে বলেছি যে আমরা আসার পরে যে অবস্থায় লাশ ছিল ওই মরদিনটা ছিল সেই অবস্থায় আমরা রেখে পরবর্তীতে জেলা প্রশাসক সহ ম্যাজিস্ট্রেট সহ ইউএনও সহ আমাদের যে ডাক্তার ছিলেন ডক্টর সহ এবং ফরেন্সিক টিম আমাদের সিআইডি ফরেন্সিক টিম তাদের উপস্থিতিতে আমরা লাশটা ওখান থেকে নামাই নামানোর পরে আমরা এখন সুবর্থন করি পরবর্তীতে পোস্টমর্টামের পরে জানালি দিচ্ছে বিস্তারিত আসলে এই ঘটনাটার কারণ আসলে একজন মারা গেলে এইভাবে জানালার সাথে একেবারে মৃত্যুর আগে কিন্তু সে ধরে আমরা তো ধারণা করছি এটা অন্য কোনো ঘটনার সাথে দেখেন এইটা হচ্ছে আপনার ধারণা কিন্তু আমাদের যখন পোস্টমর্টাম রিপোর্ট আসবে এবং তখনই আমরা প্রকৃত কারণ জানতে পারবো কিন্তু আমাদের সমস্ত বিচার বিবেচনা এই সমস্ত যারা উপস্থিত ছিলেন তাদের সবার সবার উপস্থিত যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে যে উনি আত্মহত্যা করেছেন বলে আমাদের জন্য আচ্ছা তাহলে কথা আছে হলো যে এর আগেও নাকি উনি দুই তিনবার এই ধরনের আইটেম নিয়েছিল কি জানতে পারছেন একদিকে উনি দীর্ঘ দিন ওষুধ খেতেন এটা আমরা ওনার স্বয়ং কর্তৃপক্ষ থেকে এটা আমরা পেয়েছি উনি এছাড়া উনি সিজোফ্রেনিয়ার ওষুধও খেতেন তো সমস্ত বিষয়ই আমরা বিবেচনা করছি ওনার যে ওষুধপত্র ছিল সেই ওষুধগুলো আমরা পেয়েছি এবং ওনার সাথে কথা বলেছে গত 2 বছর থেকে বিগত 2 বছর থেকে উনি ডিপ্রেশনের ওষুধ খাচ্ছেন পরিবারের কতজন সদস্য আছেন এবং এই মুহূর্তে ওনার পরিবারের ওনার স্ত্রী আছেন ওনার ভাই আছেন ওনার বোনের হাজবেন্ড আছেন ওনার দুই মেয়ে এক মেয়ে উপস্থিত আছেন এবং পরিবারের অন্যান্য সদস্যরা আছেন পরিবারের কোনো অভিযোগ বা তাদের বক্তব্য পরিবারের আমি তো আপনাকে বললাম যে পরিবার থেকে যেটা জানা গেছে যে গত দুই বছর থেকে উনি ডিপ্রেশন ওষুধ খেতেন আপনারা যেটা জানতে পেরেছেন আর তাছাড়াও ওনার এমএল উত্তাপ ছিলেন ভালো মানুষ ছিলেন উনি অত্যন্ত মানে সজ্জন মানুষ ছিলেন এবং উনি কখনো কারোর সাথে কোনো ধরনের উচ্চ করে কথা বলতেন না অত্যন্ত সততার সাথে এবং সততার সাথে উনি জীবনযাপন করতেন অত্যন্ত নর্মাল এবং খুবই সিম্পল জীবনযাপন করতেন ওনার সম্পর্কে আমাদের মানে আমাদের তরফ থেকে ওনার সম্পর্কে বেশ ভালো ধারণা এবং উনি সবসময়ই সবার সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতেন কিন্তু আসলে কোনো কারণ ওনার ডিপ্রেশনের কারণটা তো আমরা বলতে পারবো না এটা পারিবারিক বা পারিবারিক ডিপ্রেশনের ওষুধ খেতেন সেটা তো এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই বিষয় নিয়ে পুলিশ জানতে পারলে কিভাবে ঘটনা ঘটার এটা আমরা একটা সময় আমি যেটা বললাম যে একটা আট মিনিটে আমাদের এসপি স্যারকে অত্রখানার তদন্ত ফোন দিয়ে যারা স্যারকে জানালেন